হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘুমের আগে আজাইরা গল্পে চলে আসছি আমি। আজকে একটা অদ্ভুত একটা খবরে চোখ আটকে গেল। খবরটা এই কারণে অদ্ভুত যে আসলে একটা কথা শুনি আমরা, বিশ্বাসেই মেলাই বস্তু তর্কে বহুদূর। এখন দেখেন বিশ্বাসটা কোথায় নিয়ে কি কাকে নিয়ে গেল, কীভাবে নিয়ে গেল, এটাই আজকে বলবো। আজকে একটা নিউজ ছিল এমন যে শতবর্ষী একজন বৃদ্ধা যার বয়স 100-র উপরে, উনি 1950 সালে ওনার একমাত্র ছেলেকে হারায় ফেলছিল। একমাত্র ছেলের তখন বয়স ছিল 10 বছর বয়স। তো একমাত্র ছেলে হারাই ফেলছে, ওনার বাচ্চাটার 7 বছর বয়সে ওনার হাজব্যান্ড মারা গিয়েছিল। তো 10 বছর বয়সে উনি কোনো একটা প্রতিবেশীর কাছে রাজশাহীতে পড়তে পাঠিয়েছিল। রাজশাহীতে যে ছেলেটা হারাই গেল, তারপরে উনি এই এতদিন বেঁচে ছিলেন এবং এই 2021 সাল পর্যন্ত, 1950 থেকে 2021, 71 ইয়ার্স চলতেছে রানিং। তো এই পর্যন্ত বেঁচে ছিল। আর ওনার একমাত্র মানে স্বপ্ন ছিল যে ওনার ছেলেটা উনি ফিরে পাবে। তো দেন এখন ছেলেটার বয়স হচ্ছে এখন 80 বছর। তারা যে কোনো ওয়েতে বৃদ্ধা ছেলেটাকে ফিরে পাইছে। আচ্ছা, এখন ঘটনাটা যেটা আমি বলতে চাচ্ছিলাম, যে সুন্দর করে গুছায় চেষ্টা করলাম বলার জন্য, সেটা হচ্ছে দেখেন, বৃদ্ধা যখন ছেলেটাকে ফিরে পেল তখন মাও বৃদ্ধ হয়ে গেছে, ছেলের বয়স 80-র উপরে হয়ে গেছে। তো দেন তখন মা ছেলের গায়ে টাচ করে প্রথম যে কথাটা বলল সেটা হচ্ছে খুব ইমোশনাল একটা কথা, যে বাবা আমার বিশ্বাস ছিল, আমি আল্লাহর কাছে প্রার্থনা করতাম যে আমি তোমাকে ফিরে পাবো, আমার বিশ্বাস ছিল তুমি ফিরে পাবো, আল্লাহ আমার সেই দোয়া কবুল করছে, আমি তোমাকে ফিরে পেলাম, আমার বিশ্বাস ছিল যে মৃত্যুর আগে তোমার সাথে আমার দেখা হবে। এখন দেখেন কত টাচি একটা কথা। ওনার বিশ্বাস ছিল যে উনি ছেলেটাকে ফিরে পাবে, মৃত্যুর আগে দেখা হবে। দেখেন বিশ্বাস মানুষকে কত কিছু নিয়ে যায়। আমরা সারাদিন যেমন বিশ্বাস হচ্ছে একটা পজিটিভ সেন্স, আমরা যা বিশ্বাস করি তা আমাদের জীবনে বাস্তবায়ন হয়। আমি যদি বিশ্বাস করি আমি এটা পারবো, আমি অবশ্যই পারবো। আমি যদি বিশ্বাস করি এটা আমাকে দিয়ে হবে না, তা কখনোই হবে না। আমি যদি বিশ্বাস করি আমাকে দিয়ে এভারেস্ট ওঠা সম্ভব, আমি আমার বিশ্বাসের উপর ঘর বানাই। আমরা আজাইরা গল্পে যতই বলি আজাইরা গল্প, আজাইরা গল্প একটা বিশ্বাস আছে, সেটা হচ্ছে আজাইরা গল্প আপনার সেই আজাইরা স্থানে নিয়ে যাবে না যে আজাইরা স্থানে আপনার যাওয়া উচিত। আপনার অবশ্যই এমন একটা জায়গায় নিয়ে যাবে যে আজাইরা গল্প শুনে আপনি উপকৃত হবেন। দেখেন, আচ্ছা, আরেকটা ইমোশনাল একটা ঘটনা আমার কালকে আমার চোখের সামনে ঘটলো। যদিও এটা কার কাছে কেমন লাগবে জানি না, আমার আসলে আমি একটা পাবলিক ট্রান্সপোর্টে ছিলাম, আসছিলাম উত্তরার দিকে। তো এয়ারপোর্টে হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো এয়ারপোর্টে যখন বাসটা থামলো, তো একটা বৃদ্ধ লোক একটা গামছাতে পেঁচিয়ে একটা কিছু নিয়ে বাসে উঠলো, সঙ্গে সঙ্গে পিছনে সঙ্গে একটা মেয়ে উঠলো। বৃদ্ধ লোক গামছা থেকে খুলে বের করলো, দেখি ছোট্ট একটা বাচ্চা, এই 3-4 বছর বয়স হবে। তো মেয়েটার কোলে দিল, কোলে দিয়ে বললো তোমরা ঠিকমতো যাও। কন্ডাক্টরে বললো নিয়ে যাইন। বৃদ্ধ লোকটা দেখে মনে হয় শীর্ণ কাপড় টাপড় পরা, বেশ ভার ভাঙা শরীর।
সে পকেট থেকে 100 টাকা বের করে নাতিটার হাতে দিল। মেয়েটারে বলল, তুমি যাওয়ার সময় কিছু কিনে দিও। মেয়েটা ছলো ছলো চোখে বাবার দিকে তাকায় আছে, বলছে, আব্বা টাকা লাগবে না, আপনি নিয়ে যান, টাকা লাগবে না, আপনি নিয়ে যান, আমার টাকা লাগবে না। বৃদ্ধ লোক হাসলো, উনি হেসে বলল, আরে না, নিয়ে যাও, ওরে কিছু কিনে দিও। মেয়েটা এই ছলো ছলো চোখে তাকায় আছে, উনি নেমে গেল এবং যতদূর চোখ যায় মেয়েটা তাকিয়ে তাকিয়ে দেখলো বাবাকে। তারপরে দেখলাম, জিজ্ঞেস করলাম যে উনি আপনার বাবা না? বলছে হ্যাঁ। আমি বলছি কী করে উনি? পরে বললো যে উনি রিক্সার ড্রাইভার, উনি রিক্সা ওই পারে রেখে আসছে, আমাদের বাসে তুলে দিতে আসছে। এখন দেখেন, আপনি আপনার ছেলের 5 লাখ টাকা দিয়ে একটা বাইক কিনে দিতে পারেন। আপনার যদি দেখা যায় আপনি এই দৃশ্যটা সেখানে মিসিং থাকবে, বাবা মেয়ের দৃশ্য, অর্থাৎ ইমোশন। জীবনযাপনের জন্য সবচেয়ে জরুরি হচ্ছে ইমোশন। আপনার ইমোশন থাকতে হবে, আপনার বাবার প্রতি ভালোবাসা থাকতে হবে, সন্তানের প্রতি ভালোবাসা থাকতে হবে। প্রতিটা ক্ষেত্রে আপনি কাজ করবেন, কাজের মধ্যে আবেগ থাকতে হবে। আপনি একটা জায়গায় পৌঁছাতে চান, পৌঁছানোর মধ্যে আবেগ থাকতে হবে। আল্লাহ কি দেখে? আল্লাহ আপনার ইচ্ছাটাকে দেখে যে আপনার আবেগ আছে, আপনার ইচ্ছা আছে, আপনার একাগ্রতা আছে, আপনি অবশ্যই সফল হবেন। জ্ঞান বিতরণ শেষ। ভালো থাকুন সবাই।